বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ থেকে বহু মানুষ ভারতে চলে আসছে। সেই সুযোগ নিয়ে যাতে অনুপ্রবেশ না হয়, সীমান্তের রেড অ্যালার্ট জারি করেছে বিএসএফ। রাজ্যের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর মহদিপুর। বাংলাদেশের ছাত্র আন্দোলনের জেরে বন্ধ রপ্তানি। সীমান্তে দিয়ে দাঁড়িয়ে রয়েছে ট্রাক, বন্ধ আমদানি রপ্তানি। মানুষ যাতায়াত করলেও সংখ্যা কম। বাংলাদেশের নাগরিক যারা ভারতের কোনো কাজে এসেছিল তারা ফিরে যাচ্ছে। তবে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পৌঁছে নিজেদের বাড়িতে কিভাবে যাবে তারা, এই নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বাংলাদেশের এই বাসিন্দারা।
কি পরিস্থিতি হয়ে আছে, কতটা উদ্বিগ্ন হয়ে আছেন?
আমি বাংলাদেশ থেকে গত 16 তারিখে আসছি, এই মাসের 16 তারিখে আমি কলকাতায় গেছিলাম। কলকাতায় আমি একটু চিকিৎসার জন্যেই গেছিলাম। চিকিৎসা সেরে গতকাল 20 তারিখে আমার ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু বাংলাদেশের এই পরিস্থিতির কারণে আমি গতকালকে ফিরে যেতে পারিনি। আমার গেদে বর্ডার দিয়ে যাওয়ার কথা ছিল, ওই দিক দিয়ে যেহেতু কারফিউ জারি হয়ে গেছে এবং রাস্তাঘাটে ব্যাপক সহিংসতা হচ্ছে, এই কারণে আমি ওই দিক দিয়ে যেতে পারিনি। আজকে আমি এই দিক দিয়ে আসছি এবং গত 4-5 দিন থেকে আমি কোনো যোগাযোগ করতে পারছি না বাড়ির মানুষজনের সাথে। বাড়ির মানুষজন যেরকম উদ্বিগ্ন হয়ে আছে, আমিও সেরকম উদ্বিগ্ন হয়ে আছি।
কিভাবে যাবেন এখান থেকে?
আমি এখন এখান থেকে ওই পার যাওয়ার পরে আমি দেখতে হবে আমাকে, মানে কী যোগে আমি যেতে পারবো, তখন আমি গিয়ে সিদ্ধান্ত নেব। আমি যতটুকু শুনলাম ওই পারে কোনো কিছু মানে চলছে না, তাহলে আমাকে ভাঙা ভাঙা করেই যেতে হবে।
যা পরিস্থিতি হয়ে আছে, কতটা চিন্তায় আছেন?
হ্যাঁ, এই চিন্তা তো থাকবেই, আমরা বাড়ি কীভাবে পৌঁছবো তো চিন্তা করছি।
এখান থেকে কোথায় যাবেন আপনি?
এখন ওপার পার হয়ে এখন কীভাবে যাব আল্লাহ জানে।
গাড়ি ঘোড়া আছে ওপারে আজকে?
আছে, আছে তো, শুনে থাকার তো কথা বলছি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে বেগপুর, চাঁপাইনবাবগঞ্জ জেলা।
কোন জেলা? এখানে কোথায় এসেছিলেন?
আজ শুনো পঞ্চানন্দপুর সুলতানটোলা, জি।
মালদাতে।
বাংলাদেশের কোটা নিয়ে যে সমস্যার সৃষ্টি হয়েছে তার ফলস্বরূপ আমাদের ইন্দো বাংলাদেশ বাইল্যাটারাল ট্রেডে আর ইফেক্ট হয়ে গেছে। গতকালকে আমাদের মালদার মহদিপুর দিয়ে যে সমস্ত গাড়িগুলো রপ্তানি হয়েছিল সেই গাড়িগুলো এখনও খালি করে আসেনি, প্রায় 200 গাড়ি দাঁড়িয়ে আছে। আজকে এবং আগামীকাল বাংলাদেশ কাস্টম ছুটি ঘোষণা করেছে। গতকালকে হিলি দিয়ে এক্সপোর্ট হয়েছিল, আজকে এখনও অবধি হয়নি। তবে কাঁচামালগুলো আজকে হিলি দিয়ে এক্সপোর্ট করার ব্যবস্থা করা হচ্ছে। বাদবাকি আমাদের চ্যাংড়াবান্ধা, ফুলবাড়ি এবং গোজাডাঙ্গা, পেট্রাপোল দিয়ে টোটালি এক্সপোর্ট বন্ধ হয়ে গেছে। অনেক গাড়ি এখন আমাদের ইন্ডিয়ান গাড়ি বাংলাদেশ কাস্টম জুরিডিকশনে গিয়ে সেই গাড়িগুলো পণ্য খালাসের জন্য অপেক্ষা করছে। সব মিলিয়ে একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমরা আতঙ্কিত। আমাদের যে সমস্ত ট্রাক ড্রাইভার, খালাসি যারা মাল নিয়ে গেছে, কাস্টম জুরিডিকশনে আছে, তারা আতঙ্কিত। যদিও তারা এখনও অবধি সুরক্ষিত আছে, আমাদের কাছে খবর আছে। আমরা বিষয়টা নিয়ে আমাদের Federation of Indian Export Organisation, FIEO, তাদের সঙ্গে যোগাযোগ করছি। সরকারি লেভেলে আলাপ আলোচনার মাধ্যমে এক্সপোর্টটা কী করে সচল রাখা যায়, আমাদের ট্রাক ড্রাইভারগুলো যারা গেছে তারা কিভাবে ফিরে আসতে পারে এবং মালগুলো পণ্য খালাস করতে পারে, পচনশীল পণ্যগুলো কী করে এক্সপোর্ট করা যায়, এ ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করেছি।
Bureau report, PB news.
Annapurna Medical Hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 6295528655 অথবা 7602347696।